রোহিত শর্মা এবং বিরাট কোহলির টেস্ট থেকে অবসরের পর থেকেই বারবার উঠে এসেছে একটি জোরালো প্রশ্ন, তারা কি সত্যিই নিজেরা স্বেচ্ছায় অবসর নিয়েছেন, নাকি তাদেরকে চাপ দেওয়া হয়েছে? কারণ দুই ক্রিকেটারই কয়েকদিন আগে কিন্তু বলেছিলেন যে তারা অবসর নিচ্ছেন না। রোহিত শর্মা তো মাইকেল ক্লার্কের কাছেও জানিয়েছিলেন যে তিনি খেলবেন। বিরাটও বলেছেন যে তিনি কোথাও যাচ্ছেন না। এই প্রশ্ন জোরালো হচ্ছে কারণ পরপর পাঁচ দিনের মাথায় রোহিত শর্মা এবং বিরাট কোহলি অবসরের এই সিদ্ধান্ত নিয়েছে, যেটা সাম্প্রতিক সময়ে বিশ্ব ক্রিকেটেও বিরল। এত বড় মাপের দুই ক্রিকেটার এভাবে ব্যাক টু ব্যাক অবসর নেবে সেটা ভাবা যায়নি। অতীতে এমন দৃষ্টান্ত কম রয়েছে যেখানে এক সিরিজে তিন ক্রিকেটার অবসর নিয়েছেন বা পরপর পাঁচ দিনের মধ্যে দুই তারকা অবসর নিয়েছেন। জানা যাচ্ছে বিসিসিআই নাকি গৌতম গম্ভীরের ইচ্ছা পূরণ করতে গিয়েই এই কাজ ঘটিয়েছে। দৈনিক জাগরণের এক রিপোর্ট অনুযায়ী গৌতম গম্ভীর দলের কোচ হয়ে আসার পরেই সুপারস্টার কালচারটি ভাঙতে চেয়েছিলেন। তাই তিনি বর্ডার গাভাস্কর ট্রফির পরই দশ দফা ফরম্যান জারি করান বোর্ডকে দিয়ে। এছাড়াও ভবিষ্যতের দল গড়ারও কাজে মন দিয়েছেন তিনি। জানা যাচ্ছে কোচ গৌতম গম্ভীর এবং নির্বাচক অজিত আগরকরই রোহিত এবং কোহলিকে জানিয়ে দেন যে তাদেরকে ছাড়াই এবার যুব প্রজন্মকে নিয়ে টেস্ট ক্রিকেটের দল সাজাতে চাইছে বোর্ড। এরপরই তারা অবসর নেন। এই প্রথম কোনো কোচ এসে দুই তারকার অবসরের কারণ হয়ে দাঁড়াল। এর আগে ভারতীয় দল চালিত হয়েছে অধিনায়কদের দেখানো পথেই। সেটা জন রাইট, গ্যারি কার্স্টেন যুগ হোক কিংবা রবি শাস্ত্রী, রাহুল দ্রাবিড় জামানা। জানা যাচ্ছে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া সিরিজের যাতে পুনরাবৃত্তি না হয় সেই জন্যই নাকি গম্ভীর দলের পুরো রাশ নিজের হাতে নিতে চেয়েছিলেন। শুভমন গিল পরবর্তী টেস্ট অধিনায়ক হতে পারে, সেক্ষেত্রে তিনি জুনিয়র হওয়ায় গম্ভীরের সব কথাই তিনি মেনে চলবেন। একমাত্র গতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারেন জসপ্রীত বুমরাহ, কারণ পারফরমেন্স বা অভিজ্ঞতা সব দিক থেকেই ভালো জায়গায় রয়েছেন তিনি। বুমরাহ অস্ট্রেলিয়ায় দুর্দান্ত বোলিং করেছেন, পাশাপাশি ইংল্যান্ড অস্ট্রেলিয়ায় তিন ম্যাচে অধিনায়কত্বও করেছেন। কিন্তু তিনিই দলের প্রধান পেসার হওয়ায় তার ওয়ার্কলোডে নজর রাখতে হবে, তাই বুমরাহর টেস্ট অধিনায়ক হওয়া হবে না।